ভাবুন তো, যদি আপনার খামার নিজেই বলে দিত কোন গরু অসুস্থ, কখন দুধ দোয়ানোর সেরা সময় বা কিভাবে কম খরচে বেশি উৎপাদন সম্ভব। এগুলো কিন্তু ভবিষ্যৎ নয়, এই প্রযুক্তিগুলো আজই বদলে দিচ্ছে প্রাণিসম্পদ খাত। এআই, স্মার্ট সেন্সর আর রোবোটিক্স সবকিছু মিলিয়ে তৈরি হচ্ছে নতুন যুগের খামার। প্রযুক্তি কিভাবে পাল্টে দিচ্ছে খামারের ভবিষ্যৎ জানতে চাইলে ভিডিওটি দেখুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। লেলি অ্যাক্সোস। লেলি অ্যাক্সোস একটি সম্পূর্ণ স্বায়ত্তশাসিত খাদ্য সংগ্রহ এবং বিতরণ ব্যবস্থা, যা দুগ্ধ খামারে বিপ্লব ঘটানোর জন্য ডিজাইন করা হয়েছে। এই উদ্ভাবনী যন্ত্রটি স্বাধীনভাবে ক্ষেত থেকেই তাজা ঘাস সংগ্রহ করতে পারে এবং সরাসরি গোয়াল ঘরে থাকা গরুর কাছে পৌঁছে দেয়, যা উচ্চমানের পুষ্টির অবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করে। মানুষের হস্তক্ষেপ ছাড়াই চব্বিশ ঘন্টা কাজ করে। লেলি অ্যাক্সোস শ্রম খরচ কমানোর সাথে সাথেই দক্ষতা সর্বাধিক করে তোলে। তাজা ঘাস পুষ্টিতে সমৃদ্ধ, যা গরুর স্বাস্থ্য এবং দুধ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রক্রিয়াটি স্বয়ংক্রিয় করে সিস্টেমটি কেবল পশুর সুস্থতা নিশ্চিত করে না, বরং স্থায়িত্ব বাড়ায়। পরিবেশ বান্ধব অপারেশনের মাধ্যমে লেলি একশো সম্পদের ব্যবহারে সর্বোত্তম করে তোলে এবং অপচয় কমিয়ে আধুনিক পশুপালনকে একটি গেম চেঞ্জার করে তোলে। তাইপারি শেপ জেটার। তাইপারি শেপ জেটার হলো একটি উদ্ভাবনী স্বয়ংক্রিয় স্প্রে সিস্টেম, যা ভেড়ার উকুন, মাছি এবং অন্যান্য বহিরাগত পরজীবী নিয়ন্ত্রণের জন্য তৈরি করা হয়েছে। ভেড়া যখন একটি গেটের মধ্য দিয়ে যায়, তখন সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে ওষুধ সরবরাহ করে, যা সুনির্দিষ্ট এবং ধারাবাহিক কভারেজ নিশ্চিত করে। এই পদ্ধতিটি ম্যানুয়াল স্প্রে করার চেয়ে উল্লেখযোগ্যভাবে দ্রুত এবং আরও দক্ষ, সময় এবং শ্রম সাশ্রয় করে। স্প্রে প্রক্রিয়াটি স্বয়ংক্রিয় করে, ভেড়া জেটার ওষুধের অপচয় কমায়, সম্পদের ব্যবহার সর্বোত্তম করে এবং আরও কার্যকর চিকিৎসা নিশ্চিত করে। এই সিস্টেমটি কেবল পালের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে না, বরং উৎপাদনশীলতা বৃদ্ধি করে, যা এটিকে আধুনিক ভেড়া পালনের জন্য একটি অপরিহার্য হাতিয়ার করে তোলে। নিডাপি কাউ কন্ট্রোল। নিডাপি গরু নিয়ন্ত্রণ হলো একটি উন্নত পশুপালন ব্যবস্থাপনা এবং পর্যবেক্ষণ ব্যবস্থা, যা দুগ্ধ খামারের কার্যক্রমকে সর্বোত্তম করার জন্য ডিজাইন করা হয়েছে। এই অত্যাধুনিক প্রযুক্তি বাস্তব বিশ্বের খামারের থেকে তথ্যকে ডিজিটাল অন্তর্দৃষ্টির সাথে একীভূত করে, কৃষকদের সঠিক সময় এবং স্থানে সঠিক গরুর তথ্য প্রদান করে। স্বজ্ঞাত নিয়ন্ত্রণের মাধ্যমে কৃষকরা সহজতর হাতের ইশারা বা ভয়েস কমান্ড ব্যবহার করে ক্রিয়া সম্পাদন এবং নিবন্ধন করতে পারে। সিস্টেমটি গরুর স্বাস্থ্য, প্রজনন ব্যবস্থা এবং সামগ্রিক সুস্থতার উপর রিয়েল টাইম আপডেট সরবরাহ করে এবং উন্নত পশুপালন ব্যবস্থার সুযোগ করে দেয়। ডেটা চালিত অন্তর্দৃষ্টি প্রদানের মাধ্যমে নেট অ্যাপ ই কাউ কন্ট্রোল কৃষকদের তথ্যবহুল সিদ্ধান্ত নিতে, দক্ষতা বৃদ্ধি করতে সহায়তা করে, পশুর যত্ন উন্নত করে এবং সামগ্রিক খামারের উৎপাদনশীলতা বৃদ্ধি করে।
Tyre truck feed mixer. Tyre truck একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন স্বচালিত ফিড মিক্সার, যা বৃহৎ পরিসরে পশুপালনের খামারের জন্য তৈরি। এই উন্নত মেশিনটি খাদ্য লোডিং, মিশ্রণ এবং বিতরণকে একক ইউনিটে একত্রিত করে, খাদ্য প্রক্রিয়াকে সহজতর করে, উল্লেখযোগ্যভাবে শ্রম হ্রাস এবং মূল্যবান সময় সাশ্রয় করে। বত্রিশ ঘনমিটারের চিত্তাকর্ষক ক্ষমতা সহ Tyro truck X two three two zero এক অপারেশনে প্রচুর পরিমাণে খাদ্য পরিচালনা করতে পারে। ভারী ব্যবহারের জন্য তৈরি, এটি প্রতিদিন দশ ঘন্টা পর্যন্ত একটানা কাজ করতে পারে। এর শক্তিশালী কাটিং এবং লোডিং সিস্টেম মাত্র এক মিনিটে দুই হাজার পাঁচশো কিলোগ্রাম পর্যন্ত ঘাস সাইলেজ প্রক্রিয়া করতে পারে, যা একটি দক্ষ এবং ধারাবাহিক খাওয়ানোর প্রক্রিয়া নিশ্চিত করে। এই মেশিনটি আধুনিক পশুপালনের জন্য একটি গেম চেঞ্জার, উচ্চমানের খাদ্য প্রস্তুতি বজায় রেখে উৎপাদনশীলতাকে সর্বোত্তম করে তোলে। Kylix turning bed. Kylix products কর্তৃক উৎপাদিত টার্নিং বেডগুলি বিশেষভাবে ঘোড়ার স্বাস্থ্য এবং কর্মক্ষমতা বৃদ্ধির জন্য ডিজাইন করা হয়েছে। এই উন্নত টার্নিং বেডগুলি পেশিগুলোকে উষ্ণ করতে, রক্ত সঞ্চালন উন্নত করতে এবং নিরাময় প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে ব্যবহৃত হয়। ইনফ্রারেড রশ্মি নির্গত হয়, বিছানাগুলি গভীর অনুপ্রবেশকারী তাপ প্রদান করে, কার্যকর পেশি শিথিলকরণ এবং পুনরুদ্ধার নিশ্চিত করে। এই লক্ষ্যযুক্ত থেরাপি পেশির আঘাত প্রতিরোধ সহায়তা করে। এটি ঘোড়ার সামগ্রিক সুস্থতা বজায় রাখার জন্য একটি অপরিহার্য হাতিয়ার করে তোলে, বিশেষ করে যারা তীব্র শারীরিক কার্যকলাপে জড়িত। কাইলিক্স টার্নিং বেডগুলি কীভাবে প্রাণীদের স্বাস্থ্য এবং কর্মক্ষমতা উন্নত করার জন্য প্রযুক্তি ব্যবহার করে তার একটি নিখুঁত উদাহরণ, যা ঘোড়ার যত্নের জন্য ভেড়ার বাঁকানো ক্রোটের জন্য আরও দক্ষ এবং কার্যকর পদ্ধতি প্রদান করে। Sheep turning crate. Sheep turning crate হলো একটি বিশেষ সরঞ্জাম যা বিভিন্ন ভেড়ার যত্ন প্রক্রিয়াকে সহজ করার জন্য তৈরি করা হয়েছে। এই ব্যবস্থা নিশ্চিত করে যে ভেড়াগুলিকে নিরাপদে এবং সুরক্ষিতভাবে রাখা হয় এবং প্রয়োজনীয় কাজগুলো আরও দক্ষতার সাথে সম্পাদন করা যায়। এটি টিকাদান, ঔষধ প্রশাসন, পালক ছাঁটাই এবং নখের যত্নের মতো বিস্তৃত ক্রিয়াকলাপের জন্য ব্যবহার করা যেতে পারে। পশু কল্যাণের কথা মাথায় রেখে তৈরি শেপ টার্নিং ক্রেট এই প্রক্রিয়াগুলোকে সময় ভেড়াদের শান্ত এবং আরামদায়ক রেখে চাপ কমায় এবং মৃদু পরিচালনা নিশ্চিত করে যে পশুদের যত্ন সহকারে চিকিৎসা করা হয়। এটি আধুনিক ভেড়া পালনের জন্য একটি অপরিহার্য হাতিয়ার। এটি খামার পরিচালনার দক্ষতা এবং ভেড়ার সুস্থতা উভয় উন্নত করে। রোবট এভিকল এক্সো। এভিকল এক্সো একটি স্বায়ত্তশাসিত রোবট যা আধুনিক পোলট্রি খামারগুলিতে দক্ষতা এবং পশু কল্যাণ বৃদ্ধির জন্য তৈরি করা হয়েছে। মূল কাজগুলি স্বয়ংক্রিয় করে, এই বুদ্ধিমান সিস্টেমটি মুরগির জন্য উন্নত জীবনযাত্রার পরিবেশ তৈরি করে, খামার ব্যবস্থাকে উন্নত করে। এর প্রাথমিক কাজগুলির মধ্যে একটি হলো নিয়মিতভাবে মুরগির লিটার মিশ্রণ এবং বায়ু চলাচল করে সর্বোত্তম পরিবেশগত অবস্থা বজায় রাখা, যা আর্দ্রতা এবং অ্যামোনিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি খাদ্য বিতরণ স্বয়ংক্রিয় করে, শ্রমের চাহিদা হ্রাস করে, একটি সুসংগত এবং দক্ষ খাওয়ানোর প্রক্রিয়া নিশ্চিত করে। উপরন্তু রোবটটি ক্রমাগত মুরগির আচরণ এবং স্বাস্থ্যের অবস্থা পর্যবেক্ষণ করে, বাস্তব সময়ে অস্বাভাবিক পরিস্থিতি শনাক্ত করে। এভিকল এক্সো রোবটগুলির মতো রোবটগুলি পোলট্রি খামারে অটোমেশনের ক্রমবর্ধমান ভূমিকা তুলে ধরে, পশুর কল্যাণকে অগ্রাধিকার দেওয়ার সাথে সাথে উৎপাদনশীলতা বৃদ্ধি করে। এই উদ্ভাবন খামার ব্যবস্থাকে আরও স্মার্ট এবং টেকসই করে, পোলট্রি শিল্পের ভবিষ্যৎকে রূপ দিচ্ছে। Kylix mobile aqua trainer. Kylix mobile aqua trainer হলো একটি উন্নত জলজ ট্রেডমিল, যা ঘোড়াদের পুনর্বাসন এবং কন্ডিশনিংয়ে সহায়তা করার জন্য তৈরি করা হয়েছে। এই উদ্ভাবনী সিস্টেমটি জল প্রতিরোধ ক্ষমতা ব্যবহার করে, পেশিগুলিকে শক্তিশালী করে এবং জয়েন্টগুলির চাপ কমায়। এটি একটি কার্যকর এবং মৃদু প্রশিক্ষণ সমাধান। জলে প্রশিক্ষণ ঘোড়াদের জন্য একটি শান্ত অভিজ্ঞতা প্রদান করে, শিথিলকরণকে উৎসাহিত করে এবং তাদের ফিটনেসের মাত্রা বাড়ায়। জলের উচ্ছ্বাস জয়েন্টের চাপ কমায়, পেশিগুলির সাথে আরও কার্যকরভাবে জড়িত হওয়া এবং আঘাত থেকে দ্রুত পুনরুদ্ধারের অনুমতি দেয়। এটি অ্যাকোয়া ট্রেনারকে পুনর্বাসন প্রোগ্রাম, আঘাত প্রতিরোধ এবং সামগ্রিক কর্মক্ষমতা বৃদ্ধির জন্য একটি অপরিহার্য হাতিয়ার করে তোলে। নিরাপত্তাকে অগ্রাধিকার দেয়। কাইলিক্স মোবাইল অ্যাকোয়া ট্রেনার ঘোড়া এবং হোল্ডার উভয় সুস্থতা নিশ্চিত করার জন্য একাধিক প্রতিরক্ষামূলক বৈশিষ্ট্য দিয়ে সজ্জিত। গতিশীলতা, কার্যকারিতা এবং ঘোড়া বান্ধব নকশা একত্রিত করে এই সরঞ্জাম ঘোড়া প্রশিক্ষণ এবং পুনরুদ্ধারের জন্য একটি বিপ্লবী পদ্ধতি প্রদান করে। ক্যালোপ রেল কানাডা। ক্যালোপ রেল হলো একটি উন্নত স্বয়ংক্রিয় খাদ্য ব্যবস্থা, যা বাছুরের জন্য পৃথক পুষ্টি সরবরাহ করার জন্য তৈরি করা হয়েছে। এই উদ্ভাবনী সমাধান নিশ্চিত করে যে প্রতিটি বাছুর সর্বোত্তম ব্যবহারে সঠিক পরিমাণে দুধ পায়, যা সুস্থ বৃদ্ধি এবং বিকাশকে উৎসাহিত করে। প্রতিটি প্রাণীর চাহিদা অনুসারে সুনির্দিষ্ট খাওয়ানোর সময়সূচি প্রদানের মাধ্যমে ক্যালোপ রেল তরুণ বাছুরের শক্তিশালী বেগে প্রতিরোধ ক্ষমতা এবং ওজন বৃদ্ধিতে সহায়তা করে। এই সিস্টেমটি খাওয়ানোর তথ্য সংগ্রহ করে এবং বিশ্লেষণ করে, কৃষকদের বাছুরের আচরণ এবং স্বাস্থ্য সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। এই রিয়েল টাইম পর্যবেক্ষণ সম্ভাব্য স্বাস্থ্য সমস্যাগুলি প্রাথমিকভাবে শনাক্ত করে খামার ব্যবস্থাকে উন্নত করতে সহায়তা করে। উপরন্তু ক্যালোপ্রেল শ্রম কমায় এবং মানুষের খাওয়ানোর জন্য ব্যয় করার সময় উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। এটি আধুনিক বাছুর পালনের জন্য একটি অত্যন্ত দক্ষ এবং টেকসই সমাধান করে তোলে।
লেলি ভেক্টর। লেলি ভেক্টর একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় খাদ্য ব্যবস্থা যা পূর্ব প্রোগ্রাম করা রেশন অনুযায়ী খাদ্য মিশ্রিত করে এবং বিতরণ করে। এটি চব্বিশ ঘন্টা কাজ করে। এটি নিশ্চিত করে যে গবাদি পশুরা বিভিন্ন প্রাণী গোষ্ঠীর জন্য উপযুক্ত তাজা এবং সঠিকভাবে পরিমাপ করা অংশ পায়। ঘন ঘন ছোট অংশ সরবরাহ করে। সিস্টেমটি তাজা খাদ্যের প্রাপ্যতা বজায় রাখে, উচ্চতর গ্রহণ এবং উন্নত সামগ্রিক পুষ্টিকে উৎসাহিত করে। উন্নত খাদ্য দক্ষতা পশু স্বাস্থ্য, উর্বরতা এবং খামারের উৎপাদনশীলতা বৃদ্ধি করে। লেলি ভেক্টর শ্রমের প্রয়োজনীয়তা উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। এটি আধুনিক দুগ্ধ এবং পশুপালনের জন্য একটি স্মার্ট সমাধান করে তোলে। প্রাণী সম্পদ খাতে আধুনিক প্রযুক্তির এই উদ্ভাবনগুলো খামার ব্যবস্থাকে আরও সহজ, দক্ষ এবং টেকসই করে তুলেছে। আপনার মতে এই প্রযুক্তিগুলোর মধ্যে কোনটি সবচেয়ে কার্যকরী? কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও দারুণ সব প্রযুক্তির আপডেটের জন্য। ধন্যবাদ।